আমার সাথে এসে কেমন লাগলো আপনাদের?
আর হ্যাঁ,
হ্যাঁ, সত্যি এটা তো একটা বড় ব্যাপার। মনোজের সাথে কোম্পানি, মনোজের এই কোম্পানি, এটা খুব এনার্জেটিক।
এতটা সহযোগিতা, এত এনার্জি নিয়ে, এতটা সুন্দর, হ্যাঁ এনার্জেটিক, খুব সুন্দর পুরো রাস্তা।
আমার খুব ভালো লেগেছে মনোজের কোম্পানি এবং ট্যুর দুটোই।
Thank you sir. আপনার কেমন লাগলো জায়গাটা?
খুব ভালো লেগেছে।
তাই?
হ্যাঁ, তারপরে যে নিয়ে এসছে সেও খুব ভালো, আমাদেরকে ছবি তুলে দিচ্ছে, সবার সঙ্গে আনন্দ করছে, সহযোগিতা করছে।
খুব সুন্দর জায়গা, বহুদিন পরে আসবো আসবো ভাবছি, কিন্তু আসা হয় না। আজকে আসলাম। ধরেই মনোজ বলছিল জায়গাটা সম্বন্ধে। আজকে আমার বিবাহবার্ষিকী।
আচ্ছা, happy anniversary sir.
Thank you, thank you.
আজকে যে আমি পার্টিদেরকে নিয়ে আসছি, ওনাদের আজকে বিবাহ বার্ষিক, তো ওই উদ্দেশ্যে আজকে শিবখোলাতে নিয়ে চলে আসছি। তো ম্যাডাম, আপনি যে আপনাদেরকে জায়গাটা নিয়ে আসছি, কেমন লাগলো আপনাদের?
প্রথমত জায়গাটা খুবই সুন্দর, আর এসে অনেক শুনেছি শিবখোলার নামে, কিন্তু কোনোদিনও আসা হয়নি। তো হঠাৎ করে আজকে প্ল্যানিং হলো যে আমরা শিবখোলায় যাব। তো যাই হোক, মনোজকে নিয়ে আসা, ও আমার খুব কাছের একজন লোক, ভালো আর কি, আমাদের ফ্যামিলি মেম্বারের মতো, ওর সঙ্গে আসা এবং জায়গাটা বেশ ভালো লাগছে, ভালো উপভোগ করছি, এনজয় করছি, ভালো লাগছে। Thank you.
Hello friend, welcome to my new another blog channel. তো আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো শিবখোলা আমি এক প্রফেসরকে নিয়ে যাচ্ছি কলেজের, তো সঙ্গে থেকো আর দেখতে থাকো আমি কোথায় যাই কি করি, ওটাই আপনাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা পুরাটা দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। তো এখনও ফাঁকাই আছে রাস্তা, পার্টির বাড়িতে গিয়ে যাবো এখন।
তো পার্টির বাড়ির সামনে আমি চলে এসেছি। তো বললো যে 5 মিনিট দাঁড়াতে, 5 মিনিট পরে আসছি। কেমন আছো তোমরা? এবার ঠিক লাগছে? বমি হবে আরো?
খুলে দেবো? খুলছে? এই চলো
এটাই খুলে দিলাম।
হ্যাঁ, ভালো হয়েছে না খুলে।
বসো বসো, রাস্তায় গাড়ি যাচ্ছে।
এখন যে এই সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা চলে যাচ্ছে কাশিয়ানে। আমরা ডান দিকে চলে যাব ওই শিবখোলার রাস্তায়। এই যে রাস্তাটা, এটা হচ্ছে শিবখোলা।
1 ঘন্টা রাস্তা জাম না থাকলে, জাম থাকলে আরো বেশি।
আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে ফাইনালি পৌঁছে গেলাম শিবখোলা শিব মন্দিরের ব্রিজের ওখানে।
এই যে এটা হচ্ছে নদীটা, নদীটার জলটা দেখেন
এই যে নদীটা দেখছেন, এই পাশ থেকে একটা নদী, তিনটা নদীর মাঝখানে যে মন্দিরটা সেটাই হচ্ছে শিবের মন্দির।
আছে। 50 টাকা ফোর হুইলারের জন্য পার্কিং এখানে পড়বে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি শিবখোলা। আজকে প্রচন্ড ভিড় আছে, কারণ 26শে জানুয়ারি। যা ভিজে গেল, ভিজে গেল।
উপায় নাই তো।
তাহলে এইভাবে কেন ইসে নাই, এক্সট্রা জামা নাই?
হ্যাঁ আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, ভিজো, স্নান করো।
ভিজে গেলাম তো, উঠছে না, ওঠে নাই।
হ্যাঁ উঠছে উঠছে। এখন তো ওইভাবে ছুলেই না, আমরা যখন ছোটবেলায় সাইকেল চালাতাম এইসব এইসব সব ছুলে আগেকার। আরো জোরে আরো জোরে ছিটা।
তো নদীতে খুব মজা করার পর এবার আমরা যে এইখানকার যে শিবখোলা নামে পরিচিত যে শিব মন্দিরটি, সেই শিব মন্দিরটা পরিদর্শন করব। তিনটি নদীর মিলন স্থলে শিবখোলা এই প্রাচীন শিব মন্দির অবস্থিত। মন্দিরের পুরোহিতের কথায় অনুযায়ী 175 বছরের পুরনো এই মন্দির। তবে যতটা পুরনো ততটা প্রচলিত নয়। আবার যারা জানেন তাদের কাছে ভক্তি ও আস্থার অন্যতম প্রতীক এই মন্দিরের বাবা বিশ্বনাথের বিগ্রহ করেছেন। তো যদি শিবখোলা আপনারা আসেন তাহলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করে যাবেন। এই চারিদিকে ছোট ছোট মূর্তি আর চারিদিকটা জঙ্গলে ভরা, পাশ দিয়ে নদীর বয়ে যাচ্ছে, খুবই ভাল লাগবে আপনাদের।
জায়গাটা দেখে নাও। আমরা শিবখোলা পার করার পরে রংটংয়ে ঠিক নামার পথে গেস্ট একটু লাঞ্চ করে নেবে। লাঞ্চ বাইরে থেকে রেডি করে নিয়ে আসছে।
এখান থেকে খুলে নাও। হ্যাঁ, আমার সব চিকেন টিকেন হয়ে গেছে।
আচ্ছা,
প্যাকেটটা তুলে দাও।
আপনাদের ভিডিও করি। দেখেন 20-25 কিলোমিটারের মধ্যেই হবে। খুব সুন্দর একটা প্লেস, যেখানে বাইরে থেকে রান্না করে নিয়ে এসে এইভাবে খেতে পারবেন।
তো পুরো ট্রিপটা কমপ্লিট হয়ে গেছে আমার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন। Thank you.